সবাইকে ঠান্ডা মোবারক। কার এলাকায় কেমন ঠান্ডা পড়ছে, শীত পড়ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকের ব্লগটা হচ্ছে রাতের বেলা স্টার্ট করা। তো বেশিরভাগ ব্লগই হচ্ছে আমার রাতের বেলা করা হয়।
দিনভর ঘুমায় রাতে করে।
দিন বেলা ঘুমাসি, রাতের বেলা ব্লগ করি। এটা হচ্ছে ফাও কথা, এটা হচ্ছে ইতির কথা। তো শুরুতেই বলে নিচ্ছি যে ইদানিং হচ্ছে, মানে আগে বলছি তারপর এত কম হয়নি, তো এখন হচ্ছে ভিউ একদমই কম হয়, জানি না কেন এমন হইলো, কি হইলো। খুব আশা নিয়ে ইউটিউবে আসা, তো কপালে কি আছে কি জানে, মন মানসিকতা হচ্ছে খারাপ হয়ে যায় দেখলে। একটা ভিডিও তৈরি করতে ভীষণ কষ্ট হয়, মানে এটা যারা করে সবাই বোঝে, এ টু জেড মিলে হচ্ছে ভীষণ কষ্ট হয়। তো ভিউ এত কম হইতেছে কেন জানি না, মানে আমি তো সারাক্ষণ মানুষের ভিডিও দেখতেই থাকি, অনেকের হচ্ছে অনেক সময় ব্যস্ততার কারণে কমেন্ট করা হয় না। তো দয়া করে যারা ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, একটু ফুল ওয়াচ করে দেখবেন, দিবেন। আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমরা হচ্ছে মানে শাওন হচ্ছে শাওনের নানু বাড়ি গেছে, আমি একা একা, তো ভালো লাগতেছে না এজন্য। আর প্রতি ভিডিওতে হচ্ছে ইতি আপুর আমি করি, শাওন হচ্ছে ক্যামেরাম্যান থাকে। তো যেহেতু আজকে শাওন নেই, আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ম্যাডাম
এখানে আমি
ইতি আপু। মানে ওকে ছাড়া ভিডিও করতে না ভালো লাগে না ইতি আপুকে ছাড়া। আর ইদারিং হচ্ছে মানে কি বলবো, সুখ দুঃখ মিলেই কিন্তু মানুষের জীবন, আমাদের জীবন। আর লাইফে দুঃখ না আসলে সুখের কি মর্মতা সেটা কখনোই বোঝা যেত না, বাট বুঝতামও না। তো সুখ দুঃখ মিলেই আমাদের জীবন। তো তারপরে হচ্ছে যেমন আছি, যে স্থানে আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। তো যে অবস্থায় যেভাবেই থাকি, আমরা যেহেতু মুসলমান, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করাটাই হচ্ছে উত্তম। তো মনের দিক দিয়ে বেশি একটা ভালো নেই, তারপর আলহামদুলিল্লাহ। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি, কিছু কথা বললে হয়তো ভালো লাগতে পারে। তো আমাদের এখানে হচ্ছে মেলা হচ্ছে, আপনার কয় তারিখ থেকে শুরু হয়েছে, মানে 7-8 তারিখ, 7 তারিখ থেকে না 6 তারিখ থেকে মেলা শুরু হয়েছে। এটা হচ্ছে 16 তারিখ পর্যন্ত থাকবো। তো অলরেডি মেলায় আমরা দুইবার গেছি না,
আমি তো একবার গেছি।
ইতি আপু হচ্ছে একবার গেছে ইতি আপুকে নিয়ে, তারপর ইতি আপুর ছেলে, আমার শাওন, আমরা হচ্ছে ঘুরে ফিরে আসছি, খাইয়াটাই আসছি মেলা থেকে। আরেকদিন হচ্ছে যাই আমি, শাওন যেদিন বাড়িতে গেছে, কালকে শাওনকে আমি দিয়ে আসছি, আর আসার সময় আবার মেলার এখান দিয়ে আসছি।
কিছু টুকটাক জিনিসপত্র নিয়ে আসছে কিনা, তো কি কি জিনিসপত্র কিনা নিয়ে আসলাম আপনার ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু যাই কেনাকাটা করি, যেখানে যাই কম বেশি আর কি আপনাদের সাথে শেয়ার করা হয়, সব শেয়ার না করলে হচ্ছে কিছু কিছু বিষয় হচ্ছে শেয়ার করা হয় কেনাকাটা থেকে শুরু করে। তো ভাবলাম যে আমার প্রিয় আপুদের সাথে কিছু শেয়ার করি, কি কেনাকাটা করে আনলাম আপুদের দেখাই, আর আপুদের সাথে একটু কথা বলি, হয়তো একটু ভালো লাগবে। যেহেতু আমি একা একা ভালো লাগতেছে না, সারাদিন হচ্ছে শুয়ে আসছিলাম, রান্না টান্না করি নাই। ইতি আপু হচ্ছে রান্না করে আমার জোর করে উঠে খাওয়াইছে, এমনিই হচ্ছে রান্না করিনি, ভালো লাগতেছে না একা তো। তো আমিও হচ্ছে যাব, কালকে না গেল শনিবার না গেল রবিবার, রবিবার হ্যাঁ শনি রবিবার পর্যন্ত হচ্ছে আমি আমার বাড়িতে হচ্ছে যাব। যেহেতু শাওন গেছে আমি এখানে একা, আব্বু আম্মু বাড়ি থেকে বারবার ফোন দিতেছে আমাকে যাওয়ার জন্য। তারপরে বিদেশ থেকে আমার দুই ভাই ওরা কল দিতেছে যে এখানে আমি একা একা কি করব, যাই না কেন। তো আমি বললাম যে একটু প্রবলেম আছে, যাব যাব না এরকম কোনো কথা না, রাগ গুসা কিছুই করিনি। তো শনিবার না গেলেও রবিবার শিওর যাব বলছি আর কি তাদের। তো ইতা বলতেছে যেহেতু তুমি কেনাকাটা এগুলো করে আনছো তাহলে একটু ভিডিও করো। আর বিশেষ করে একটা কথা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, আমার যে ভিডিও করার উৎসাহ মানে প্রথম যে ব্যক্তি সেই হচ্ছে আমার ইতি আপু। সে আমাকে ফুললি ফুল সাপোর্ট করে। যে কোনো জিনিসে আমার মন ভালো না থাকলে আমি হচ্ছে ভিডিও করতে চাই না, সে হচ্ছে জোর করে ভিডিও করাইবো। ধরেন একটা জিনিসের আয়োজন করলাম ঘরে রুমের মধ্যে, আমি আমার মানে মনেও নাই যে আমি ভিডিও করবো। ইতি আপু বলতেছে তুমি ভিডিও করতেছো না কেন, যেহেতু ইউটিউব চ্যানেল খুলেছো মনে আশা নিয়ে দেখো এর শেষ কোথায়, চেষ্টা করো। আর তার উৎসাহতে হচ্ছে আমি ভিডিও আরো করা হয়। তো আমার আয়শা বলতেছে তুমি যাই কেনাকাটা করে আনছো একটা ভিডিও করো না কেন, আর এমন মন মানসিকতা খারাপ করে থাকো কেন। মানে আমার একটু মন খারাপ হলে আমার আগে সে হচ্ছে কান্না করে দেয় আমার জন্য। আর মানে সে কি করলাম একটু হাসবো সেই মানে সেটাই করে ইতি আপু। যেমন আজকে একটু আগে আমাকে বাইরে নিয়ে গেছে, মানে কি খাইবা কি করবা, যে আমি যাতে একটু হাসি সেজন্য। বলে যে যে মানুষ সবসময় হাসি খুশি থাকে, হাসি খুশি হাসলে না হাসলে তোমার হচ্ছে ভালো লাগে না, তারা এই আর কি। সেই হচ্ছে আমার জানে মান ইতি আপু, কলিজা।
কলিজা
তো দেখাচ্ছি মানে কি কি কেনাকাটা করে আনছি আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখেন কি কি আরো কাছে থেকে দেখাইবা, দেখা যান যে।
না না,
তো এই যে দেখেন কি কি কেনাকাটা করে আনছি আর কি। যেখানে আছে একটা পাতা,
আজকে আমরা পোলাও ভাত নানা খুলবো।
তো পাতাটা কিন্তু আমার ভীষণ ভালো লাগছে দেখার পরে। মানে এটা হচ্ছে, এটাতে হচ্ছে পোলাও ভাত, তারপর রোস্ট, সাদা ভাত, যাই হোক বা মানে দেওয়ার জন্য না, সুন্দর লাগছে না?
ফল টল কাইটেও রাখা যাবে আপাতত জন্য। হ্যাঁ,
আমার কাছে খুব ভালো লাগছে। তো আমি এরকম খুঁজছিলাম যে মেলামিনের পাই নাকি, তো মেলায় হচ্ছে মেলামিন বের হয়নি, তো চাচের এটা তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। কালারটাও নীল কালার আর দেখতেও ভালো লাগছে, এজন্য হচ্ছে আনছি। আর আমি এরকম একজন মানুষ যেখানে যাব যেটা ভালো লাগবে, আমার সাথে টাকা না থাকলে আমি পরের দিন যাই, দুদিন পরে যাই হইলেও আনবো। তো ওই যে কেমন হয়েছে পাতাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেখানে আছে একটা কেক বানানোর বাটি আর কি, কেকের। তো শাওন হচ্ছে মাঝে মধ্যে কেক বানায়, তো ভাবলাম তো একটা নিয়ে যাই, যেহেতু কেক বানানো হয় এজন্য হচ্ছে একটা নিয়ে আসছি। যেখানে আছে একটা চামিচ,
খুরচুন।
খুরচুন না খুরচুন এটা, এটা কিন্তু ওই যে ননস্টিকের কড়াইতে রান্না করলে লাড়তে চাড়তে সুবিধা হবে, তো নিয়ে আসছি একটা।
এটা কালকে, কালকে আমার যদি না, কালকে দিয়ে আমি রান্না করব।
আচ্ছা করো, সমস্যা নেই।
এটা আমি চা বানাবো এখন।
আর যেখানে আছে একটা চা বানানোর জন্য আনা হয়েছে একটা। আমার কিন্তু ননস্টিকের আছে, তো ওটি হচ্ছে অনেক ওজন, আমার কাছে ভালো লাগে না, তো ভালো লাগে না।
ভারী
এটা একদম হালকা পাতলা, এটা হচ্ছে হালকা পাতলা আর কি, ধরতে সুবিধা খুবই ভালো হবে, এজন্য হচ্ছে এটা নিয়ে আসছি। তো বিশেষ করে তো চা হচ্ছে খাওয়া হয় না, শাওন একটু চা পছন্দ করে, ও দোকান থেকে আইনা খায়, যেহেতু আমি খাই না, তারপরে মানুষ টানুষ আইলে আর কি বানান টানানো লাগে, এজন্য হচ্ছে নিয়ে আসলাম যে নিয়ে যাই। এরকম না যে চা বানানোর কিছু নাই, আছে, তারপর এটা দেখে ভালো লাগছে নিয়ে আসছি।
পাতিলের অভাব নাই, হান্ডি পাতিল এর বিচারটা সংসার করান যাবো।
আর যেখানে আছে একটা কড়াই, তো আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমি যেদিন মেলায় প্রথম গেছি তখন দেখছি, তো ওদিন সাথে টাকা কম ছিল, খাইয়াটে আসছি, আরো কেনাকাটা করছি, আনা হয়নি, তো এই জন্য হচ্ছে এই কড়াইটাও যেয়ে নিয়ে আসছি। আর যেখানে আছে একটা, এটার নাম কি যেন বলে,
ডিম করার জন্য
এই কেক টেক বানানোর সময় হচ্ছে লাগে, তো এই জন্য হচ্ছে নিয়ে আসছি একটা, যে যেহেতু কেক বানানো হয়, কফি টফি খাওয়া খেলে লাগে, তো এই জন্য হচ্ছে নিয়ে আসছি। তো এই হচ্ছে কেনাকাটা, মানে ও প্রথম দিন আরো এক একটা কেনাকাটা করে আনছি, ওগুলো হচ্ছে দেখাইনি। তো কালকে যাই হচ্ছে যেগুলো আনছি, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু ওগুলো আনা হয়েছে। তো কেমন হয়েছে টুকটাক কেনাকাটা, মেয়ে মানুষ বলে কথা, যেখানে যাই যা দেখি তাই হচ্ছে কিনতে মনে চায় আর নিয়ে আসি। বিশেষ করে আমি হচ্ছে এরকম, আমি যেটা দেখবো এটা আমি ওদিন না আনতে পারলেও 10 দিন পরে যা হচ্ছে আনবো। তো ভালো লাগছে, ভালো লাগছে, এজন্য হচ্ছে এগুলো যাই নিয়ে আসছি। তো এখন ইতি আপুকে বলতাছি যে পাতাটা কেমন হয়েছে, ইতি আপু বলতাছে যে না খুব ভালো লাগছে। তো বললাম যে তাহলে কালকে যে আরেকটা নিয়ে আসবো। এই কড়াইটা কিন্তু খুব ভালো লাগছে না, অল্প মানে অল্প জিনিস রান্নার জন্য হাফ কেজি গোশ সুন্দরভাবে 1 কেজি গোশই রান্না করা যাবে বোনা করলে না।
স্টিলের যে 1 কেজি গোশি রান্না করা যাবে, তো বুনা করলে সুন্দর হইব।
তো কেমন হলো কেনাকাটা, আর কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কেউ আজে বাজে ব্যাড কমেন্ট করবেন না। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।